আমাদের কুমিল্লা দারোগা বাড়ী মাজার বাৎসরিক উরুস চলিতেছে। প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখান থেকে আমার ভিডিও রয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সবাই আগরবাতি মোমবাতি জ্বালাচ্ছে মনের আশা পূর্ণ হওয়ার জন্য, এই যেখান থেকে কিনে কিনে নিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা দারোগা বাড়ী মাজার বাৎসরিক উরুস, বিভিন্ন ধরনের দোকানপাট, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসছে এবং আসিতেছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে আগরবাতি মোমবাতি বিক্রি করতেছে, সবাই কিনে নিয়ে জ্বালাচ্ছে এখানে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো আমার এই ভিডিও। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ ভাত রান্না করে ঢেলে রেখেছে, দেখতে পাচ্ছ ওই এগুলা ভাত সবাইকে খাওয়াবে, ও মাংস দিয়ে ভাত দিয়ে খাওয়াবে। যারা আসছে এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে সবাই পাবে। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা।